রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার পর স্মৃতিসৌধে ঢল নামে সাধারণ মানুষের। সব শ্রেণী পেশা ও বয়সের মানুষ শ্রদ্ধা জানান বীর শহীদদের প্রতি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটানোর আহ্বান জানান তারা। বলেন, একাত্তরের বিজয় অর্জনের ইতিহাস ছড়িয়ে দিতে হবে প্রজন্ম থেকে প্রজন্মে। স্বাধীনতা বিরোধীদের যেন আর রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সেদিকে সজাগ থাকতে হবে সবাইকে। মহামারীর এই সময়ে অন্যবারের চেয়ে মানুষের উপস্থিতি এবার কিছুটা কম ছিল।
বিজয় দিবসে অবশ্যই চাইবো বেকার সমস্যাটা দূর হোক।
দল, বিভেদ, ধর্ম এবং জাতির নির্বিশেষে আমরা সবাই আমরা একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করতে চাই।
আমি শহীদ পরিবারের সন্তান, এখন আমি রাস্তা রাস্তায় ঘুরি যা যাবর।
নারীদের জন্য এখনো যেটা করা আছে সেটা হচ্ছে শিক্ষা নিশ্চিত করা আছে, আর সব থেকে এখন যেটা বেশি প্রয়োজন নারীদের নিরাপত্তা।
বিজয় উদযাপনের খবর জানবো। জাতীয় স্মৃতিসৌধে আছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম, আমরা যাচ্ছি তার কাছে। মনির, করোনার এই সময় বিজয় উদযাপন কেমন হচ্ছে, মানুষের মধ্যে উচ্ছ্বাস কেমন দেখছেন?
উচ্ছ্বাসের কমতি নেই, মানুষের সংখ্যারও কমতি নেই, শুধু আসলে যে বাধা বিঘ্ন যেটা করোনা সংক্রমণের যে ভয় সেটা আছে। তবে স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকা সত্ত্বেও মানুষের কিন্তু উচ্ছ্বাস বা আগমন সেটারও কমতি নেই। তবে মানুষের মধ্যে সেই ধরনের ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা যে ধরনের সাজসজ্জা বা বর্ণিল সাজে আস আসতেন সেটার একটু কমতি থেকে দেখা গেছে এবার। তবে অন্য কোনো কমতি নেই, নিরাপত্তার দিক থেকেও কোনো কমতি নেই, মানুষের আসার সংখ্যার দিক থেকে কমতি নেই। যে যেভাবে পারছেন মূলত পরিবার পরিজনে এবার দেখি বেশি দেখা যাচ্ছে এবং এসে সাভার বা জাতীয় স্মৃতিসৌধের এলাকা বা রাজধানীর সেটার আশপাশের যারা যারা কাজ কাজকর্ম করেন আর কি, তাদের সংখ্যাটা এবার বেশি। তো এখানে যারা আসছেন সবার আসলে কণ্ঠে সেই গানের সুর যেরকম সেই আমাদের দেশের পতাকা এবং দেশাত্মবোধক গান বা সেই ধরনের চিন্তা চেতনা বা চেতনার ধারণ করে এবার মানুষজন আসছেন। তবে সবার কণ্ঠের সাথে দেশের যে উনপঞ্চাশতম এই যে বিজয় দিবস, অর্থাৎ দেশের উনপঞ্চাশ বছর হয়েছে, সেই মধ্যবয়স পার হওয়ার পরেও দেশের এখনো নানা অসঙ্গতি রয়ে গেছে, সেসব অসঙ্গতি দূর দূর করার প্রত্যয় প্রত্যাশা এবং দেশপ্রেম শব্দটা শুধুমাত্র যে মানুষের মুখে মুখে না থাকে, মানুষের মনে অন্তরে ধারণ করে যাতে প্রত্যেকে যে যার যার জায়গা থেকে দেশের জন্য কিছু করার, নিজেদেরকে উন্নত করার, সচেতন করার, বিশেষ করে নারী নির্যাতন, বাল্যবিবাহ এই ধরনের নানা সমস্যা, সামাজিক সমস্যা দূর করে এবং করোনার সংক্রমণ যেটা, করোনার যেসব সামাজিক ব্যাধি হিসেবে রয়েছে সেই সব কিছু প্রার্থনা মিলে এবারে বিজয় দিবস স্মৃতিসৌধ থেকে ফুলের শ্রদ্ধা জানিয়ে মানুষ উদযাপন করছেন এবং সেটাই এতক্ষণ দেখলেন আপনারা। লোপা।
মনির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।